কোন দিশায় যাব তার সন্ধান কে দেবে হে শ্রীহরি? আমি তো তোমার ওপরেই ভরসা করে তোমাকে পূজা নিবেদন করতে এসেছি, তুমি দিশা দেখাও। শুনেছি তুমি পীতবসন ধারণ করো, এ কি তবে তোমারই প্রতীক? বুঝেছি হে নারায়ণ, ওই অরণ্যেই প্রবেশ করব আমি।
দেখুন দেব, দেখুন, শ্রীলক্ষ্মী অরণ্য দিশাতেই চলেছে। সে নিশ্চয়ই জ্ঞাত হয়েছে বিপুল বৃক্ষ বিষয়। সে আপনার পরিকল্পনা ব্যর্থ করবে মোহিনী মায়া প্রয়োগ করে। নিশ্চয়ই পিপুল বৃক্ষ আর কার্যকরী হবে না। সে আপনার তৈরি চৌম্বক ক্ষেত্র নষ্ট করে আপনাকে হীন প্রমাণিত করবে। আপনি কিছু একটা করুন।
এই যন্ত্রণা তুমি কি করে সহ্য করছো? সকলে যে তোমায় শেষ করে দিতে চায় মা, কে বাঁচাবে তোমায়? নাকি তুমি সব হারাবে মা?
এ কি করলেন দেব? পিপুল বৃক্ষ তো ভস্মীভূত হলো।
দেবী, শ্রীলক্ষ্মী যদি আমাদের পূর্বে ওই পিপুল বৃক্ষের সন্ধান পেয়ে চুম্বক ক্ষেত্র প্রস্তুত করেন, তিনি তো কণ্টককে পদ্মে রূপান্তরিত করেছেন, অগ্নিদেব, সোমদেব, দেবী সরস্বতীর অভিশাপ ব্যর্থ করেছেন। সে যদি আমার বিদ্যাও আহরণ করে থাকেন, এ স্থান হতে দ্রুত প্রস্থান করি চলুন, অন্য কোনো উপায়ে শ্রীলক্ষ্মীকে নিরস্ত্র করা যাবে। চলুন।
এ তোমার পরীক্ষা প্রভু, আমি ভয় পাব না। এই অগ্নিতেই প্রবেশ করব আমি।
আমি জানতাম এই পরীক্ষাতেও আমি জয়লাভ করব। নিশ্চয়ই এই অরণ্য মাঝেই তোমার প্রতীক স্বরূপ সেই পিপুল বৃক্ষ বর্তমান। আমি অনুভব করছি তোমার উপস্থিতি হে নারায়ণ। তুমি আড়াল থেকে রক্ষা করছো আমায়। দেখা দাও প্রভু, দেখা দাও এবার।